যারা YouTube এ নতুন তারা YouTube এ প্রথমবার YouTubemonetize করতে গেলে তাদের কিন্তু অনেক রকম সমস্যা হতে পারে। আমারও হয়েছিল, আমার সেরকম YouTube এর প্রতি সেরকম কোনো নলেজ ছিল না। আমার যে ডেটে YouTubemonetize হয়েছে চাইলে তার 10 দিন আগে হতে পারতো, কিন্তু আমারই কিছু ভুলের কারণে সেটা হয়নি। নমস্কার, আমি প্রীতি, গল্প_আড্ডা চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে আমি YouTubemonetize করার সময় কি কি ভুল করেছিলাম। যারা যারা নতুন তোমরাও মনিটাইজ করছো, তোমাদের যাতে এই ভুলটা না হয় তার জন্য আজকের ভিডিওটা বানানো। ক্যামেরার কোয়ালিটি এবং লাইট, মাইক, ব্যাকগ্রাউন্ড কোনোটার কোয়ালিটি ভালো না, এবং যে ফোনটা দিয়ে আমি ভিডিওটা করছি, তৈরি করছি, সেটারও কিন্তু কোয়ালিটি সেরকম ভালো না। তার জন্য কোনোদিনই ক্যামেরার সামনে ভিডিও করার সাহস পাইনি, কিন্তু যেহেতু এখন ইউটিউবটা মনিটাইজ হয়ে গেছে তাই সাহস নিয়ে একটা ভিডিও করছি। এটার জন্য তোমরা কোনো নেগেটিভ কমেন্ট করো না।
শেয়ার করি।
করি 500 সাবস্ক্রাইবারে এবং 3000 ওয়াচ টাইমে সেরকম আর্ন কিন্তু ইউটিউব থেকে হয় না। আমি একটা খুব বড় ভুল ধারণা নিয়েছিলাম। এবার তোমাদেরকে বলি আমি কোন সমস্যার সামনে এসেছিলাম এবং কি করলে আমি চাইলে 10 দিন আগে আমার ইউটিউবটাকে মনিটাইজ করতে পারতাম। আমার যখন 500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছিল এবং 3000 ওয়াচ টাইম কমপ্লিট হয়েছিল, তখন আমার অ্যাপ্লাইয়ের অপশানটা দেখেছিল, তো সবারই দেখায়। তো অ্যাপ্লাই ক্লিক করে যে তিনটা স্টেপ হয়, দুটো স্টেপ কমপ্লিট স্টেপের মধ্যে দুটো স্টেপ কিন্তু আমি পার করে যাই এবং 3 নম্বরে যেটা ছিল গেট রিভিউ, সেখানেই হয়ে যায় একটু সমস্যা।
তিনটে করে
সেখানে রিইউজড কন্টেন্ট এসেছিলো এবং আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভাবলাম হবে না হয়তো। তার জন্য আমি YouTube এ ভিডিও দেখে যাচ্ছিলাম, যারা যারা এরকম রিইউজ কন্টেন্টের নিয়ে ভিডিও বানিয়েছিল তাদের ভিডিও দেখছিলাম যে কী করলে হবে। যতদূর YouTube এ ভিডিও দেখে বুঝেছিলাম যে কোনো একটা ভিডিওর লিঙ্ক দিতে হবে। তো আমি তারপরে স্টুডিওতে যাই, স্টুডিওতে গিয়ে দেখি হ্যাঁ যে একটা ভিডিওর লিঙ্ক চাচ্ছে, কিন্তু কিসের ভিডিওর লিঙ্ক চাচ্ছে সেটাই বুঝতে পারছিলাম না। তো তার জন্য আমি কি করছিলাম, যেই ভিডিওগুলোতে আমি অন্যের ভিডিও মানে অন্যের ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওগুলো এক একটা করে ডিলিট করে দিই। তো সেটাই আমার সবথেকে বড় ভুল হয়েছে। সেরকম তোমরা কখনোই করো না। তোমাদেরও যদি রিইউজড কন্টেন্ট আসে তোমরা নিজের থেকে কোনো ভিডিও ডিলিট করতে যাবে না।
YouTube এ একটা
ভিডিও আমি ভালো করে দেখি এবং সম্পূর্ণটা বুঝি যে নিজে থেকে একটা ভিডিও বানাতে লাগবে। সেই ভিডিওটার ল্যাঙ্গুয়েজ তুমি ইংলিশে দিলে সবথেকে ভালো হয়। এবার অনেকে হিন্দিতেও দেয়, ইংলিশে দিলে সবথেকে ভালো হয়। আমি ইংলিশেই দিয়েছিলাম। সেখানে বলেছিলাম যে আমার নাম প্রীতি চক্রবর্তী, আমার চ্যানেলের নাম গল্প_আড্ডা, এবং আমি নিজেই ভিডিওটি তৈরি করি, নিজেই ভিডিওগুলো তৈরি করি এবং আমি কিসে এডিট করি সেটাও বললাম, ইনশটে করি, তোমরা যেটাতে করো সেটাই বলবে। তারপরে এরকম আমি চাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমার চ্যানেলটা মনিটাইজ করে তোমরা পাবলিক করে ছাড়বে না।
ভিডিওটা কিন্তু দাও,
তারপরে ওই ভিডিওর লিঙ্কটা আমি দেই যেখানে চাচ্ছিল রিইউজ কন্টেন্টে। দেওয়ার পর মিনিমাম একদিন সময় নিল। একদিন সময় নেওয়ার পর আমার ইউটিউবটা মনিটাইজ হয় এবং তারপরে আমি অনেকটা নিশ্চিন্ত হই যে ইউটিউবটা মনিটাইজ। এই ভিডিওটার যদি আমি ব্যাপারটা আগে জানতাম তাহলে হয়তো আরও 5 দিন আগে আমি ভিডিওটা আপলোড করে দিলে হয়তো আমার তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যেত, কিন্তু আমি জানতাম না ভিডিওটা কোন ভিডিওর লিঙ্ক ওখানে দিতে হবে, সেটা কিছুই মানে জানতামই না, কোনো ব্যাপারই জানতাম না। যাই হোক, 5 দিন পরে হোক আর 10 দিন পরে হোক, হয়ে তো গেছে। তো এটার জন্য আমি অনেক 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 একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আমি কিন্তু এই চ্যানেলে আগে ফেস দেখিয়ে এভাবে ভিডিও করিনি।
খুশি।
যাই হোক, এখন যেহেতু ইউটিউবটা মনিটাইজ হয়ে গেছে, ফেস দেখিয়ে ভিডিও করব, যতই ক্যামেরার কোয়ালিটি খারাপ হোক। এখন হচ্ছে না, কিন্তু কেনাটা আমার পক্ষে সম্ভব না। হোক, ঠিক কিনে নেবো নতুন ক্যামেরা, নতুন লাইট, ব্যাকগ্রাউন্ড, ঠিক সব ঠিকঠাক করে নেব। এবং তোমরাই যেভাবে আমাকে সাপোর্ট করতে এভাবেই সাপোর্ট করো। আমি ইউটিউবে অনেক দূর আগাতে চাই। তো আজকের মতন ভিডিওটা এতটাই। সুস্থ থাকো, ভালো থাকো। আবার অন্য একটা কোনো টপিক নিয়ে তোমাদের সাথে ভিডিওতে আসবো।